আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বন্ধুরা, আজকে আলোচনা করব রেইনকোট গল্পটি নিয়ে। অ্যাকচুয়ালি গল্পটিও না, গল্পটির লেখক আখতারুজ্জামান ইলিয়াসকে নিয়ে। আমরা জানি আখতারুজ্জামান ইলিয়াস হচ্ছেন খুবই প্রমিনেন্ট একজন লেখক এবং বলা হয়ে থাকে স্বাধীনতা পরবর্তী সময়ে যে আমাদের সাহিত্য অঙ্গনে, বাংলা সাহিত্য অঙ্গনে কাজ হয়েছে, সেখানে সৈয়দ অলিউল্লাহর পরেই কিন্তু আখতারুজ্জামানের স্থান। আখতারুজ্জামানকে কিন্তু সৈয়দ অলিউল্লাহর পরে কি দেওয়া হয়? সাহিত্যে স্থান দেওয়া হয়। আজকে আমরা এই যে আমাদের এইচএসসি বাংলা বইয়ে আখতারুজ্জামান ইলিয়াসকে নিয়ে যা আছে তা ব্যাখ্যা করার চেষ্টা করব। তোমরা বই যদি সামনে রাখো তাহলে খুবই ভালো হয়। আখতারুজ্জামান ইলিয়াস বাংলা কথা সাহিত্যে এক অনন্য সাধারণ প্রতিভার নাম। এখানে তার জেনরটা ভাগ করে দেওয়া হয়েছে, অর্থাৎ তিনি কোন সাহিত্যে লেখালেখি করেছেন। তিনি লেখালেখি করেছেন কথা সাহিত্যে। কথা সাহিত্যটা কি? কথা সাহিত্যটা হচ্ছে গল্প, উপন্যাস, এই যে প্রবন্ধ আছে, এগুলো হচ্ছে মূলত কথা সাহিত্য। অর্থাৎ কথা সাহিত্যের মধ্যে যে কবিতা আছে, কবিতাটা কিন্তু কথা সাহিত্য থেকে একটু বেরিয়ে যায়। যারা স্পেশালি গল্প, উপন্যাস, প্রবন্ধ ইত্যাদির উপর জোর দেয় তারা কিন্তু কথা সাহিত্যিক। আমরা একজন কথা সাহিত্যিকের নাম বলতে পারি, যেমন হুমায়ূন আহমদ, উনিও কিন্তু একজন কথা সাহিত্যিক। বর্তমানে আনিসুজ্জামান, আনিসুল হক, ওরাই কিন্তু এক একজন কথা সাহিত্যিক। তাহলে আখতারুজ্জামান ইলিয়াস ছিলেন একজন কি? কথা সাহিত্যিক। 1943 সালের 22শে ফেব্রুয়ারি তিনি গাইবান্ধার গুটিয়া গ্রামে মামা বাড়িতে জন্মগ্রহণ করেন। তাহলে তিনি কত সালে জন্মগ্রহণ করেন? 1943 সালে। 1943 সালে জন্মগ্রহণ করেন 12ই ফেব্রুয়ারি এবং গাইবান্ধার গুটিয়া গ্রামে। এখানে একটা বিসিএস এর প্রশ্ন আসে, সেটা হচ্ছে কোথায় আখতারুজ্জামান ইলিয়াস জন্মগ্রহণ করেন? সেটা হচ্ছে গাইবান্ধা। এটা বিসিএস এর প্রশ্ন। এবং তিনি মামা বাড়িতে জন্মগ্রহণ করেন, অর্থাৎ নানার বাড়িতে কি করেন? জন্মগ্রহণ করেন। এখানে অন্য অন্য গল্পে কিন্তু মাতুলালয় বলে একটা শব্দ ব্যবহার করে। এই মাতুলালয় অর্থ কিন্তু কি? এই মাতুলালয় অর্থ কিন্তু মামা বাড়ি। দুর্ভাগ্য হলেও কি সত্য, আমরা কিন্তু এই মাতুলালয়টা কবিদের ক্ষেত্রে বেশি পাই। এটা হচ্ছে তার জন্মস্থান গাইবান্ধায়। তবে তার পিতৃস্থান কোথায়? তার পিতৃনিবাস বগুড়া শহরের উপকণ্ঠে অবস্থিত নারুলি গ্রামে। উপকণ্ঠ অর্থ হচ্ছে প্রান্তে বা কাছাকাছি এলাকায়, অর্থাৎ বগুড়া শহরের কাছাকাছি এলাকায় কিন্তু তার পিতৃনিবাস নারুলি গ্রামে।
তার পিতার নাম বি.এম. ইলিয়াস এবং মাতার নাম মরিয়ম ইলিয়াস। তার পিতার নাম হচ্ছে বি.এম. ইলিয়াস এবং মাতার নাম হচ্ছে মরিয়ম ইলিয়াস। তার পিতৃদত্ত নাম আখতারুজ্জামান মোহাম্মদ ইলিয়াস। আমরা এখানে নাম পাচ্ছি শুধু আখতারুজ্জামান ইলিয়াস, কিন্তু তার আসল নাম হচ্ছে আখতারুজ্জামান মোহাম্মদ ইলিয়াস। মাঝখানে একটা মোহাম্মদ আছে, আখতারুজ্জামান মোহাম্মদ ইলিয়াস। এবং তার ডাক নাম হচ্ছে মঞ্জু। তোমরা মনে রাখবা, তার ডাক নাম হচ্ছে, আখতারুজ্জামান ইলিয়াসের ডাক নাম হচ্ছে মঞ্জু। প্রথমে বগুড়ায় ও পরে ঢাকায় তার শিক্ষা জীবন অতিবাহিত হয়। তাহলে সে কোথায় কোথায় পড়ালেখা করে? সে কিন্তু প্রথমে বগুড়ায়, অর্থাৎ তার পিতৃনিবাস যেখানে আছে ওখানে লেখাপড়া করে এবং পরে ঢাকায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। স্নাতক বলতে অনার্স আর স্নাতকোত্তর বলতে কি? মাস্টার্স। তাহলে তিনি অনার্স মাস্টার্স দুটোই করেন কি? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। কর্মজীবনে তিনি সরকারি কলেজের বাংলা বিষয়ের অধ্যাপক ছিলেন। তাহলে তার কর্মজীবন কী ছিল? তার কর্মজীবন ছিল শিক্ষকতা। কোন বিষয়ের শিক্ষক? বাংলা বিষয়ের শিক্ষক ছিলেন কিন্তু তিনি। বাংলা কথাসাহিত্যে আখতারুজ্জামান ইলিয়াস একজন অগ্রগণ্য ব্যক্তিত্ব। যাই বলছিলাম, সৈয়দ অলিউল্লাহর পরে কিন্তু তাকে কি দেওয়া হয়? স্থান দেওয়া হয়। তিনি লেখার সংখ্যা বৃদ্ধির উপর কখনো জোর দেননি, বরং গুরুত্ব দিয়েছেন লেখার গুণগত মানের উপর। আমরা রেইনকোট গল্পটি পড়লে বুঝতে পাই কি গুণগত মানসম্পন্ন কিন্তু লেখাটি। মুক্তিযুদ্ধভিত্তিক, বিশেষ করে মুক্তিযুদ্ধের পরবর্তী, মুক্তিযুদ্ধের শেষ সময়ে এসে আমাদের দেশের যে বা ঢাকা শহরে যে অবস্থা ছিল সেটি কিন্তু তিনি খুব সুন্দরভাবে নৈপুণ্যের সাথে কিন্তু তিনি বর্ণনা করেছেন। বলা হচ্ছে তিনি লেখার সংখ্যা বৃদ্ধির উপর কখনো জোর দেননি। আমরা দেখতে পাই তার লেখার সংখ্যা কিন্তু খুবই কম। তার মাত্র দুটো উপন্যাস এবং পাঁচটি গল্পগ্রন্থ এবং একটি প্রবন্ধ গ্রন্থ। সেজন্য তাকে কিন্তু স্বল্পপ্রজ বলা হয়। স্বল্পপ্রজ, প্রজ অর্থ হচ্ছে স্বামী, অর্থাৎ যে মানে স্বামী বা মালিক, অর্থাৎ যে খুবই কমের মালিক বা স্বল্পের মালিক। যেহেতু তিনি খুব কম সংখ্যক লেখা লিখেছেন সেজন্য তাকে স্বল্পপ্রজ বলা হয়। কিন্তু তার লেখার মান কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং খুবই নৈপুণ্যপূর্ণ। বরং গুরুত্ব দিয়েছেন লেখার গুণগত মানের উপর। জীবন ও জগৎকে তিনি পর্যবেক্ষণ করেছেন গভীর অন্তর্দৃষ্টি সহযোগে। দেশের ইতিহাস, তিনি কি কি বিষয় লিখেছেন? দেশের ইতিহাস নিয়ে লিখেছেন। যেমন তার চিলেকোঠার সেপাই যে যে উপন্যাসটি আছে সেটি কিন্তু ৬৯-এর গণ অভ্যুত্থান নিয়ে লিখেছেন, ঐতিহ্য নিয়ে লিখেছেন, সংস্কৃতি নিয়ে লিখেছেন। যেমন নাকি তার একটা বই আছে সংস্কৃতির ভাঙা সেতু, খুবই সুন্দর একটা বই, প্রবন্ধ। তিনি সংস্কৃতি নিয়ে লিখেছেন, রাজনীতি নিয়ে লিখেছেন, অর্থনীতি নিয়ে লিখেছেন, দারিদ্র্য নিয়ে লিখেছেন, শোষণ নিয়ে লিখেছেন এবং বঞ্চনা, বিভিন্ন বঞ্চনা অর্থ হচ্ছে কি প্রতারণা বা কি সততা ইত্যাদি নিয়ে তিনি লিখেছেন। প্রভৃতি বিষয়কে করেছেন সাহিত্যের অন্তর্ভুক্ত। মানুষের জীবনকে সামগ্রিকভাবে অনুধাবন করতে চেয়েছেন। মানুষের জীবনকে কিন্তু তিনি সামগ্রিকভাবে অনুধাবন করতে চেয়েছেন। এই সব কিছুর পরিপ্রেক্ষিতেই মানুষের জীবনকে সামগ্রিকভাবে অনুধাবন করতে চেয়েছেন। এই সব কিছুর পরিপ্রেক্ষিতেই, অর্থাৎ ইতিহাস, সাহিত্য, দর্শন, অর্থনীতি ইত্যাদির পরিপ্রেক্ষিতে কিন্তু তিনি মানুষের সামগ্রিক জীবনকে অনুধাবন করার চেষ্টা করেছেন। মানুষের পরম সূক্ষ্ম মনস্তাত্ত্বিক প্রান্তসমূহ উন্মোচনেও তার গভীর দক্ষতা রয়েছে। আসলে তিনি কিন্তু মানুষের যে সূক্ষ্ম মনস্তাত্ত্বিক ব্যাপার স্যাপার আছে সেগুলো কিন্তু খুবই সুন্দরভাবে তুলে ধরেছেন। আমরা এখানে দেখতে পাই তিনি যে মানুষের বিভিন্ন সময়ের অনুকার, বিভিন্ন শব্দের অনুকার, বিভিন্ন বৃষ্টির শব্দের অনুকার, হাঁটার অনুকার এবং মানুষের বলার অনুকার কিন্তু খুব সুন্দর করে তিনি এখানে উল্লেখ করেছেন। এবং তার ভাঙার সেতু, সংস্কৃতির ভাঙা সেতু প্রবন্ধটি পড়লে কিন্তু বোঝা যায় তিনি গ্রামীণ সমাজকে এবং আধুনিক সমাজকে কিভাবে দক্ষতার সাথে এবং গভীরে গিয়ে দেখেছেন। এবার হচ্ছে তার সাহিত্যকর্মের কথা। তার ৫টি গ্রন্থে সংকলিত আছে মাত্র ২৮টি গল্প। তাহলে তার গ্রন্থ কয়টি? তার হচ্ছে ৫টি ছোট গল্প গ্রন্থ। তার হচ্ছে ৫টি ছোট গল্প গ্রন্থ এবং এই ৫টি গ্রন্থের মধ্যে ২৮টি গল্প রয়েছে। ৫টি গ্রন্থের মধ্যে ২৮টি গল্প রয়েছে। তার ৫টি গ্রন্থের মধ্যে ২৮টি গল্প রয়েছে। এবং আমাদের এই রেইনকোটটি নেওয়া হয়েছে জাল স্বপ্ন স্বপ্নের জাল থেকে। আমাদের এই রেইনকোটটি নেওয়া হয়েছে জাল স্বপ্ন স্বপ্নের জাল থেকে। এবং তার কিন্তু আরও অনেক কি আছে, ওখানে কিন্তু আরও অনেক কি আছে, গল্প আছে। এবং তার একটি প্রবন্ধ হচ্ছে সংস্কৃতির ভাঙা সেতু, যিনি সংস্কৃতিকে, পাশ্চাত্য সংস্কৃতি, বাংলা সংস্কৃতি এবং আমাদের উত্তর আধুনিক সংস্কৃতি সব কিছুকে কিন্তু তিনি গভীর দৃষ্টিতে কী করেছেন, দেখেছেন।
এছাড়া রয়েছে দুটি উপন্যাস ও একটি প্রবন্ধ সংকলন, যাই বলছিলাম। তার পাঁচটি ছোট গল্পগ্রন্থ, দুটি উপন্যাস এবং একটি প্রবন্ধ সংকলন রয়েছে। তার গল্পগ্রন্থের নাম হচ্ছে অন্যঘরে অন্যস্বর। এটা হচ্ছে তার প্রথম গল্পগ্রন্থ, অন্যঘরে অন্যস্বর। এটা হচ্ছে তার প্রথম গল্পগ্রন্থ, ছোট গল্পগ্রন্থ। এবং এর একটি খুব গুরুত্বপূর্ণ গল্প হচ্ছে ফেরারি। তারপর তার আরেকটি গল্পগ্রন্থ রয়েছে খুয়ারি। আরেকটা হচ্ছে দুধভাতে উৎপাত। এই দুধভাতে উৎপাতটি কিন্তু আমাদের মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে বা সদ্য স্বাধীন দেশের যে গরিব বা মধ্যবিত্ত সমাজের অবস্থা নিয়ে তিনি কী করেছেন, এটি দুধভাতে উৎপাত এটি গল্পটি করেছেন। এখানে কিন্তু একটা ভোলা নামক মেয়ে চরিত্র আছে এবং জাহাঙ্গীর নামক একজন খুব বখাটে টাইপের ছেলে আছে, তাদের মধ্যে বিয়ে হয় এবং তাদের জীবনধারা যে এগিয়ে যায় এটি নিয়ে কিন্তু তিনি কি করেছেন, এখানে তুলে ধরেছেন। তারপর হচ্ছে দোজখের ওম, জাল স্বপ্ন স্বপ্নের জাল। তাহলে তার গল্পগ্রন্থ কটি? তার গল্পগ্রন্থ হচ্ছে পাঁচটি। তার গল্পগ্রন্থ কটি? তার গল্পগ্রন্থ হচ্ছে পাঁচটি। একটা হচ্ছে অন্যঘরে অন্যস্বর, খুয়ারি, দুধভাতে উৎপাত, দোজখের ওম এবং জাল স্বপ্ন স্বপ্ন জাল। এই পাঁচটি হচ্ছে কি তার গল্পগ্রন্থ। এবং একটি প্রবন্ধ সংকলন আছে, সেটি হচ্ছে সংস্কৃতির ভাঙা সেতু। এবং তার দুটি উপন্যাস হলো চিলেকোঠার সেপাই ও খোয়াবনামা। একটা হচ্ছে চিলেকোঠার সেপাই, আরেকটা হচ্ছে খোয়াবনামা। একটি হচ্ছে চিলেকোঠার সেপাই এবং আরেকটি হচ্ছে খোয়াবনামা। এই চিলেকোঠার সেপাইটি কিন্তু 1987 সালে কী করা হয়, প্রকাশ করা হয়। আমরা জানি আখতারুজ্জামান ইলিয়াস বেঁচে ছিলেন হচ্ছে 1997 পর্যন্ত, অর্থাৎ তার মৃত্যুর 10 বছর আগে কিন্তু এটি কী করেন, প্রকাশ করেন। এটি হচ্ছে 69-এর গণ অভ্যুত্থান নিয়ে কী করা হয়েছে, লেখা হয়েছে। আমরা আসাদের ষাটের কথা শুনেছি। এই আসাদের ষাট কিন্তু 69-এর গণ অভ্যুত্থান সংশ্লিষ্ট, অর্থাৎ আইয়ুব খানের যে পতন ছিল ওটাই কিন্তু 69 গণ অভ্যুত্থান। এই 69 গণ অভ্যুত্থান নিয়ে কিন্তু তিনি চিলেকোঠার সেপাই গল্পটি করেছেন, উপন্যাসটি লিখেছেন। তারপর আরেকটা হচ্ছে খোয়াবনামা। এই খোয়াবনামা এটি লিখেছেন হচ্ছে বাংলার সংস্কৃতি নিয়ে, সংস্কৃতি না বলা যায় ইতিহাস নিয়ে, বিভিন্ন ফকির সন্ন্যাসী বিদ্রোহ, তারপর তেভাগা আন্দোলন, তারপরে 1943-এর মন্বন্তর, পাকিস্তান আন্দোলন, সাম্প্রতিক দাঙ্গা ইত্যাদি ইত্যাদি নিয়ে কী করেছেন, এই খোয়াবনামা গল্পটি লিখেছেন। এটাকে একটা ঐতিহাসিক উপন্যাস বলা যায়। খোয়াবনামা একটি হচ্ছে ঐতিহাসিক উপন্যাস বলা যায়। এটি তার মৃত্যুর এক বছর আগে অর্থাৎ 1996 সালে কিন্তু এটি প্রকাশিত হয়। এখানে বিশেষভাবে প্রকাশ পেয়েছে শ্রমজীবী ও যারা মানবেতর জীবনযাপন করে তাদের গল্প, অর্থাৎ বাংলার আদি কৃষি সমাজের গল্প, বাংলার ইতিহাসের গল্প।
তারপর হচ্ছে ১৯৯৭ সালে ৪ জানুয়ারি ক্যান্সারে আক্রান্ত হয়ে তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। তাহলে তিনি কখন মৃত্যুবরণ করেন? তিনি কিন্তু ১৯৯৭ সালে মৃত্যুবরণ করেন এবং জানুয়ারির ৪ তারিখ। কী রোগে আক্রান্ত হয়? তিনি কিন্তু ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে মারা যান এবং ঢাকায় মৃত্যুবরণ করেন। এবং তার সম্পর্কে মনে রাখবা, তাকে কিন্তু সমাজ বাস্তবতার অনন্য রূপকার বলা হয়, যেহেতু তিনি সমাজের বাস্তবতাকে খুব সুন্দর করে তার গল্প, উপন্যাসে এবং প্রবন্ধে কী করেছেন, ফুটিয়ে তুলেছেন, সেজন্য তাকে সমাজ বাস্তবতার রূপকার বলা হয়। তাহলে আখতারুজ্জামান ইলিয়াস সম্পর্কে একটু সংক্ষিপ্ত আকারে যদি বললে কি হয়, আখতারুজ্জামান ইলিয়াসের পূর্ণ নাম হচ্ছে আখতারুজ্জামান মোহাম্মদ ইলিয়াস এবং তিনি ১৯৪৩ সালে জন্মগ্রহণ করেন। এই সালগুলো কিন্তু তেমন গুরুত্বপূর্ণ নয়। তবে তুমি যদি বগুড়ার হয়ে থাকো, যেহেতু আখতারুজ্জামান ইলিয়াস কিসের, বগুড়ার মানুষ, তাহলে তোমার কলেজগুলোতে এটি দেওয়ার কি আছে, একটি প্রাসঙ্গিকতা আছে, তা তখন তুমি মনে রাখতে পারো, অন্যথায় তেমন গুরুত্ব নাই। তবে তিনি কোন জেলায় বা কোন গ্রামে জন্মগ্রহণ করেছেন সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটি বিসিএস এর প্রশ্ন, গাইবান্ধা কিন্তু তিনি কি করেন, জন্মগ্রহণ করেন। তারপরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং স্নাতকোত্তর শেষ করেন এবং তার ডাক নাম হচ্ছে মঞ্জু। তাকে স্বল্প প্রজ লেখক বলা হয় এবং তাকে সমাজ বাস্তবতার অনন্য রূপকারও বলা হয়। তার ৫টি ছোট গল্প গ্রন্থ রয়েছে, একটি প্রবন্ধ রয়েছে এবং আর দুটি কি রয়েছে, উপন্যাস রয়েছে। এই হলো তার মোট সাহিত্যকর্ম। তিনি একজন সরকারি কলেজের বাংলা অধ্যাপক হিসেবে কিন্তু তার কর্মজীবন কি করেছেন, চালিয়ে গিয়েছেন। এবং ১৯৯৭ সালের ৪ জানুয়ারি, ৪ জানুয়ারি ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে তিনি কিন্তু ঢাকায় মৃত্যুবরণ করেন। এই হলো আখতারুজ্জামান ইলিয়াস সম্পর্কে। জাজাকুমুল্লাহ ফর ওয়াচিং।